হৃদয় ভাই, এত সুন্দর গাছ কই পাইছেন ভাই?
ভাই এটা হচ্ছে ভাই আকর্ষণীয় একটি অর্কিড, শুধুমাত্র আমাদের কাছে অফার প্রাইজে পাবেন, একদম অফার থাকবে ভাই।
আকর্ষণীয় অর্কিড। আজ অফার থাকবে। আচ্ছা, কেমন অফার থাকবে?
এটা ভাই সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, টাকা পয়সা লাগবে না।
এবং এটার দামটা একদম কম থাকবে, মাত্র চার হাজার টাকা থাকবে ভাই।
কত ভাই?
চার হাজার টাকা, চার হাজার টাকা এটা পাবেন, এটা পাবেন, এটা পাবেন, চার হাজার টাকা ভাই, শুধুমাত্র অফারে, শুধুমাত্র অফারে
চার হাজার টাকায়? সত্যি তো? এটাও চার হাজার টাকায়? ও রে, শুধুমাত্র অফারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর কোনো গাছ কিনলে কি ডেলিভারি থাকবে?
ভাই। যেটাই কিনবেন ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে
আচ্ছা, এগুলো একটা যদি নেই ভাই,
ভাই। এটারও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে?
এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এই গাছগুলো কিনতে পারবে। এর পাশাপাশি এই যে দেখেন, এগুলো কত সুন্দর দেখেন, ওয়াও। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা এই গাছগুলো নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলা।